আউটসোর্সিং সেবা গ্রহণ নীতিমালা সরকার জারি করেছে, এটি ইতিমধ্যে গেজেট আকারে প্রকাশ হয়েছে। তো বিশেষ সেবার আউটসোর্স কর্মীর মাসিক বেতন বিয়াল্লিশ হাজার নশো আটাত্তর টাকা পর্যন্ত করা হয়েছে। ষোলো হাজার টাকা থেকে বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত মূলত এদের বেতন, এবং প্রতি মাসে এই বেতনটি তাদের মোবাইলে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে তারা পেয়ে যাবে, প্রথম সপ্তাহে পাবে। তো দৈনন্দিন কাজে গতিশীলতা আনয়ন, স্বল্পতম সময়ে সেবা গ্রহণ, স্বচ্ছতা, জবাবদিহিতা এবং মানসম্মত সেবা ক্রয়ের লক্ষ্যে জনস্বার্থে আউটসোর্সিং প্রক্রিয়ায় সেবা গ্রহণের জন্য মুক্ত পেশাদারদের সরকারি কাজে নিয়োজিত করতে সরকার এ ব্যবস্থা চালু করেছে। তো অর্থ বিভাগের সম্মতি লাগবে কি? হ্যাঁ, অর্থ বিভাগের সম্মতি লাগবে। অর্থ বিভাগের সম্মতি সাধারণত ইতিমধ্যে দিয়েছে তারা, এবং কত করে কিভাবে আপনার বেতন নির্ধারণ করতে পারবে সেটিও কিন্তু বলে দিয়েছে। তবে আগে পাঁচটি ক্যাটাগরি ছিল, এখন সরকার আরও তিনটি বিশেষ ক্যাটাগরি অতিরিক্তভাবে সেটি তারা জারি করেছে। সেখানে বিশেষ ক্যাটাগরি, বিশেষ সেবা এক, দুই, তিন এরকমভাবে করা হয়েছে। তবে বিশেষ সেবাগুলোর মধ্যে কোন কোন ধরনের সেবা সেটি উল্লেখ করে দিয়েছে। এখানে বলে দিয়েছে সোশিয়ালিস্ট, প্রকৌশল সেবা, প্রশিক্ষণ সেবা, গবেষণা, ব্যবস্থাপনা সেবা, পরিদর্শন সেবা, IT সেবা, এরূপ সেবাকে মূলত বিশেষ সেবা একের আওতায় রাখা হয়েছে। এবং বিশেষ সেবা দুইয়ে বলা হচ্ছে যেটি, সেটি হচ্ছে প্রশিক্ষণ সেবা, ফোরম্যান, তো টেকনিশিয়ান এগুলোকে। আর বিশেষ সেবা তিনে বলা হয়েছে যে প্রশিক্ষণ সেবা সহকারী, টেকনিশিয়ান সহকারী, গবেষণা এরূপকে তাদেরকে ক্যাটাগরি তিনে রাখা হয়েছে। তো ক্যাটাগরি তিনে যাদের রাখা হয়েছে তাদের বেতনও ঢাকার ভিতরে বাইশ হাজার পাঁচশো আটানব্বই টাকা এবং ঢাকার বাহিরে উপজেলা লেভেলে বিশ হাজার ছশো বিশ টাকা করা হয়েছে। অন্যদিকে আমরা বিশেষ সেবা একে যদি দেখি, ঢাকার ভিতরে বিয়াল্লিশ হাজার নয়শো আটাত্তর টাকা করা হয়েছে এবং অন্যান্য স্থানে অর্থাৎ উপজেলা লেভেলে আটত্রিশ হাজার নয়শো চৌষট্টি টাকা করা হয়েছে। এবং মেট্রোপলিটন এলাকায়ও জনপ্রতি মাসিক মাসিক যে এই যে জনপ্রতি মূল্য সেটি কিন্তু চল্লিশ হাজার তিনশো দুই টাকা রাখা হয়েছে। তো এই বিশেষ সেবার এই যে মাসিক মূল্য সেখানে কিন্তু আসলে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সব ইনক্লুডেড। অর্থাৎ এখানে আমরা যদি দেখতে যাই বিশেষ সেবা একে বিয়াল্লিশ হাজার নয়শো আটাত্তর টাকা সব ইনক্লুডেড। আর এখানে বিশেষ সেবা ছাড়া একেবারে ক্যাটাগরি পাঁচে যদি দেখি সেখানেও আঠারো হাজার একশো আশি টাকা। তো আসলে এই যে কর্মীগুলো নিয়োগ করা যাবে, এগুলো আসলে কি ধরনের কর্মী? এগুলো কি মানে অফিস সহায়ক কি নিয়োগ করা যাবে এই আউটসোর্সিং কাজে, না অফিস সহায়ক নিয়োগ করা যাবে না? অফিস সহায়ক বাদে, অফিস সহায়ক এবং ড্রাইভার বাদে ষোলো থেকে বিশ গ্রেডের পদ সমূহে মূলত আউটসোর্সিংয়ের জন্য বিবেচনা হবে। এখানে কি কি পদ আছে মূলত সেটি যদি আমরা চিন্তা করি, এখানে আরও একটি কথা বলে রাখা মানে ভালো যে সরবরাহকারী বা প্রতিষ্ঠান বা এই কোম্পানি হতে যে সেবাগুলো দেওয়া হবে মূলত এগুলো কিন্তু পাবলিক প্রকিউরমেন্ট অ্যাক্ট দু হাজার ছয় এবং পাবলিক প্রকিউরমেন্ট রুলস দু হাজার আট মেনে তারপরে দিতে হবে। তো এখানে আরও একটি বিষয় বলা হয়েছে যে সাপ্তাহিক ও সরকারি ছুটির দিন সহ প্রকৃত কাজের ভিত্তিতে মাসিক সর্বোচ্চ একশো ঘন্টার বেশি অতিরিক্ত সেবা মূল্য প্রদেয় হবে না। তাদেরকে ওভার টাইমও দেওয়া যাবে, ওভার টাইম বা অতিরিক্ত সেবা মূল্য তারা যদি অতিরিক্ত কাজ করে, তো সেটিও বলা হয়েছে যে সর্বোচ্চ একশো ঘন্টার বেশি অতিরিক্ত সেবা মূল্য প্রদেয় হবে হবে না, অর্থাৎ একশো ঘন্টার বেশি দেওয়া যাবে না। তো এখন কি কি কাজে মূলত এদেরকে নিয়োগ করা যাবে সেক্ষেত্রে সেক্ষেত্রে বলা হয়েছে নিরাপত্তা প্রহরী আউটসোর্সিং থেকে নেওয়া যাবে, মালি, পরিবহন সেবা যারা দিচ্ছে, কাঠের কাজ করে, কুকিং, তো ডাইনিং, মেস, লিফট অপারেটিং, হাসপাতাল সেবা, এগুলো এই সমস্ত অপারেটর, পাম্প অপারেটর, এগুলো সবই কিন্তু আউটসোর্সিং থেকে নিতে পারবে সরকার। তো এইখানে যে বিষয়টি আরও একটি ই করার ব্যাপার সেটি হচ্ছে বাড়ি ভাড়া। অনেকে জিজ্ঞেস করে বাড়ি ভাড়া কি তাহলে আলাদা? না, বাড়ি ভাড়া আলাদা না। এখানে সরকার একেবারে সব কিছু ইনক্লুডেড একটি মানে সর্বমোট বেতন নির্ধারণ করে দিয়েছে। তো এছাড়া কিন্তু আরও একটি বিষয় আছে, সেটি হচ্ছে বা দেখা যাবে যে তারা বছরে দুইটি উৎসব ভাতা পাবে পঞ্চাশ পার্সেন্ট হারে যে যে টাকা তারা বেতন পায় তার। তারপরে হচ্ছে তারা ই পাবে বিশ শতাংশ হারে বৈশাখী ভাতা পাবে, তারা কিন্তু পোশাক পাবে বছরে দুইটি। তারা এই যে যে ই করবে আপনার ইয়ের উদযাপন করবে, এই অনুষ্ঠানগুলো উদযাপন করবে, সেগুলোর জন্য কিন্তু এখন উৎসব ভাতা তারা প্রাপ্য। এছাড়া এই যে অতিরিক্ত সেবা যে ওই যে দিবে একশো ঘন্টা সর্বোচ্চ, সেখানেও কিন্তু বলা হয়েছে অতিরিক্ত সেবার জন্য আশি টাকা অতিরিক্ত সেবা মূল্য প্রদান করা যাবে, প্রতি ঘন্টার জন্য আশি টাকা। তো প্রতি ঘন্টার জন্য আশি টাকা হলে দেখা যায় কেউ আট ঘন্টা করলে আটশো চৌষট্টি, তো বা মানে ছয়শো চল্লিশ টাকা সে কিন্তু পাবে। তো তারপরেও এই সংক্রান্ত বা এ বিষয়ে আরও কোনো বিস্তারিত তথ্য জানতে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে জেনে নিতে পারবেন, অথবা ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।